কথা বলেন তা আমরা তো বেতনের কথা বলি বেতন আমি বোকা কেন আমি আমি জানি না এখানে কত দিবে আমাকে আমি পাঁচ টাকা কোন আকেলে এই মসজিদে আমি চাকরি দিলাম কোন আকেলে পাঁচ টাকা দিয়ে কি হয় বলেন পাঁচ টাকা দিয়ে কি একটা পরিবার চলতে পারে আল্লাহর গজব পড়বে তাদের উপর যারা মসজিদের সভাপতি সেক্রেটারি ভাই মামদেরকে পাঁচ টাকা বেতন দিচ্ছ অথচ মসজিদ পান্ডে টাকা থাকা অবস্থায় মসজিদ পান্ডে টাকা দিয়া মানুষ পেশাব করবে সেটা উন্নত হচ্ছে মানুষ পায়খানা করবে ওই পায়খানা ওই শো থাকা উন্নত হচ্ছে কিন্তু আমার একজন ইমাম সাহেবের বেতন বাড়াও না তুমি দশ মিনিট বিশ মিনিট জামাতে নামাজ পড়ার জন্য জন্য এসি লাগাইছো যার বাতি লাগাইছো কিন্তু ইমাম সাহেব চব্বিশ ঘন্টা যে রুমটাতে থাকে যে বেটাই লক্ষ লক্ষ টাকা কালেকশন করে দিল তার রুমে একটা এসি লাগলে পঞ্চাশ হাজার টাকা খরচ হতো এক হাজার টাকা মাসিক হয়তো বিল আসতো কিন্তু তুমি একটা এসি তাকে লাগাই দিতে পারো না এসি তো তুমি কথা একটা ভালো ফ্যান যে ফ্যান গুলো একটু ব্র্যান্ডেড ফ্যান সেগুলোর বাতাসগুলো কিন্তু একটু শীতল সেটা লাগায় না ওই টিনের ফ্যান কতগুলো আছে না ওই যেগুলো আপনার এখানে দোলাই খালে বানায় ওই দোলাই খালের একটা লাগাই দেয় পনেরোশো টাকা

ওল্লাহ যদি আপনি এই প্রশ্ন করেন না করে যান ঢুকেন তো কালকে একজনকে ফাঁসা বেড়ে লাথি মেরে বের করছে আপনাকে ওই জায়গা মতো দিয়ে বের করবে কালকে একজনকে ফাঁসা বেড়ে লাথি মেরে মারছে তো আপনাকে অন্ড অন্ড কোষে লাথি মেরে বের করবে মিয়া মানুষের লক্ষ্য স্মরণ চলে গেছে ইমামদের গায়ে হাত তোলে মানুষ কত নিচে নেমে গেছে আজকে খবর মৌলভী বাজারে রাজনগরে এক ইমাম সাহেবকে বেদম ভাবে পিটিয়েছে নাক নাক সবকিছু আমি দেখলাম এখন আমাদের সিলেট নেতৃবৃন্দ গেছে সিলেট থেকে মৌলভী বাজার গিয়ে সেবা দিচ্ছে দেখেন আইনি সেবা আমরা রাজনগর থানার ওসিকে ফোন করেছি সেখানে তাকে মারছে তারপরে ওই চাঁদপুরের মতলব উত্তরের এক নম্বর ওয়ার্ডের চেঙ্গারচর এলাকায় সেখানে একজন ইমাম সাহেব সুদের বিরুদ্ধে বয়ান কেন করলো এবং তাকে কেন অন্যরা সাপোর্ট করলো ইমাম সাহেবকে তো বিদায় করে দিছেই সবুজ ব্যাপারী মনে নাম কাউন্সিলর এবং একজন কথিত মুক্তিযোদ্ধা তারা মিলে চার চারটা ফ্যামিলিকে আপনার সমাজচ্যুত করে দিছে তা আল্লাহর অস্তে নিজেকে বেজ যদি জায়গায় নিবেন না আমি জানি এই চেয়ারটাতে বসলে আমাকে কিছুক্ষণ পরে একজন লাথি মেরে উঠে দিবে আমি এখানে কেন বসলাম এজন্য আপনিও যদি না দেন আমিও যদি না যাই আব্দুল সাহেব না যায় আব্দুল সত্তর ভাই না যায় আব্দুল কাহার ভাই না যায় আব্দুল জব্ ভাই না যায় আব্দুল করিম ভাই যদি না যায় আব্দুল রহিম ভাই যদি না যায় কোনো ভাই যদি না যায় তার নামাজ কোথায় কে পড়ায় আমরা দেখে নেব নামাজ নামাজের ইমামতি এখানে হ্যাঁ প্রশ্ন আসতে পারে এটা কি কথা বললেন নামাজ পড়াবে না মুনাফেক যেই লোকগুলো মুনাফেকিতে তাদের অন্তর ভরপুর সেখানে কোনো মুমিন ইমানদার নামাজ পড়াইতে এটা তার জন্য শোভনীয় হতে পারে না